হ্যালো বন্ধুগণ, দুই শালিকে আপনারা দেখতে পারবেন দেবাকে ছাতাবাড়ির ছেলে হিসেবে গ্রহণ করে নিল নীলিমা। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। পিয়ারকের সঙ্গে থানায় দেখা করতে গেল দেবা আখি। আখি পিয়ারকে বলে, তুমি অনেক অত্যাচার করেছো, অনেক অন্যায় করেছো, এটা শাস্তি তোমাকে পেতেই হবে। এইদিকে দেবা ঝিলিককে গৌরবকে বস্তিতে হোলিতে ইনভাইট করেছে। যখনই ওরা আসলো তখনই লুকোচুরি করলো। দেবা বলে, আর লুকোচুরি করে লাভ নেই, পিয়ারকে এখন জেলে। ঝিলিক যখন হোলিতে নেচে গেয়ে ক্লান্ত হয়ে গেল তখন সে ঘরে গেল। কাপড় চোপড় চেঞ্জ করার জন্য সে আলমারি খুলল। যখন আলমারি খুলল, আলমারির মধ্যে দেখলো একটা লকেট, সেম আখির লকেটের মতো। তখন সে হাতে নিয়ে বলছে, এটা তো আখির লকেট, এখানে কি করছে? এমন সময় আখি ঘরের ভিতরে এসেছে। ঝিলিক বলছে, তোর লকেট মার আলমারিতে কেন? আখি বলছে, আমার লকেট তো আমার গলায় আছে, তাহলে এটা কার লকেট, তাও আবার মার কাছে? তখন লকেটটা খুলে দেখে অনিমেষ আর দেবতীর ছবি। তখন ঝিলিক বুঝতে পারল আমার আসল বাবা মা অনিমেষ রাধামাসি, তাহলে আখি আমার যমজ বোন। ঝিলিক তখন পুষ্পাকে জিজ্ঞেস করলো, মা এই লকেট কার? এই লকেট তোমার কাছে কেন? তুমি বা কেন এটাকে আলমারিতে রেখে দিয়েছ? তখন পুষ্পা চুপ করে রয়েছে, কিছু বলছে না। তখন বলছে, অনিমেষকে, অনিমেষের লকেট তোমার কাছে কেন?
বন্ধুগণ, পুষ্পা কি
তার আসল বাবা মার কাছে ফিরিয়ে দিবে ঝিলিককে? অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।